উপদেষ্টার এপিএসপিও দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে। তখন আমরা মাস্ত দুদক করেছি, আমরা দুদকের কাছে অবস্থান কর্মসূচি করে জানতে চেয়েছি আপনারা কেন এনসিপি সালাউদ্দিন তানভীর উপদেষ্টাদের এপিএস পিএসদের এখনো ডাকতেছেন না। তারা ডেকেছে। আমরা দুদককে অনুরোধ করব, আপনাদের দুর্নীতি তদন্তের স্বার্থে যাদের দুর্নীতি সংশ্লিষ্ট তাদেরকে গ্রেপ্তার করুন। একজন উপদেষ্টার এপিএস তার উপদেষ্টার কনসার্ন ছাড়া কোনোদিন দুর্নীতি করতে পারে না। আমরা দেখেছি আসিফ মাহমুদ কিভাবে একটা প্রজেক্ট পাস করার জন্য পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের কন্ট্রাক্ট করত, ওই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের টাকা লেনদেন করতো তার এপিএস।
ব্রাহ্মণবাড়িয়া কাশবান না?
অতএব আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানকে ব্যবসা প্রতিষ্ঠানে রূপান্তর করেছে, ধন সম্পদ এবং নিজেদের আকার কুচানোর জন্য যারা জুলাই গণ অভ্যুত্থানকে হাতিয়ার করেছে, জুলাই গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখার জন্য আসিফ মাহমুদ এবং অনৈক্য সৃষ্টিকারী মাহফুজ আলম, হিজবুত তাহরিরের নেতা, জঙ্গিবাদদের উত্থানের জন্য যে অর্থায়ন করছে সে আজাদের পদত্যাগ দাবি করতেছি। যদি পদত্যাগ না হয়, আমরা যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সাথে আলাপ আলোচনা করে প্রয়োজন হলে ওই সচিবালয়ে যাব, যমুনায় যাব এবং এজাজের সেই উত্তরের নগর ভবন ঘেরাও করব। অতএব সময় থাকতে জুলাই গণ অভ্যুত্থানের কে সমুন্নত রাখতে, জাতীয় দুই হাজার শহীদ তিরিশ হাজার আহতদের রক্তকে পবিত্র রাখতে এবং জাতীয় ঐক্য করতে যারা দুর্নীতির সাথে জড়িত, যারা জঙ্গিবাদের সাথে জড়িত, যারা অনৈক্য সৃষ্টি করেছে জুলাই গণ অভ্যুত্থানের ভিতরে, যারা অবিশ্বাস তৈরি করছে, তাদেরকে প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ, আপনি তাদেরকে বহিষ্কার করুন। তাহলে মানুষের রাস্তা ফিরবে, জুলাই গণ অভ্যুত্থান সমুন্নত রাখবে এবং জাতীয় ঐক্যের জন্য আপনারা জাতীয় সংলাপের ডাক দেন এবং যুব সংগঠনকে সেখানে সম্পৃক্ত করবেন। যুবকদের ছাড়া যদি কোনো কিছু সংস্কার করা হয়, কোনো কিছু করা হয়, তাহলে যুব সংগঠনগুলো আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে। আমি এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। যারা আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিদেশিদের দেব না, এই আমার মাটি আমার মা, বিদেশিদের দেব না, জঙ্গিবাদের ঠিকানা এই বাংলা জুলাই কারো না, জুলাই আমরা ছাড়বো না, জুলাই কারো বাপের যাবে রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এইভাবে রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, জুলাই কারো বাপের না, আমরা জুলাই ছাড়বো না, জুলাই কারো বাপের না, জুলাইয়ের।